নমস্কার, এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড, হাত পা বেঁধে লুটে নিয়ে গেল নগদ অর্থসহ কয়েক লাখ টাকার সোনার গহনা উধারবন্দ বিধানসভার অন্তর্গত ঠালিগ্রামের শিবের বন্দে। অবৈধভাবে পাথর সংগ্রহ করতে যাওয়া পাঁচ ডাম্পার ট্রাক আটক। কালাইনে ইকোসেন্সিটিভ জোনে বৃহৎ সাফল্য বন বিভাগের। দুই কোটি টাকার হেরোইন সহ আটক দুই পাচারকারী। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। শিলচর সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের হল উদ্বোধন। বিধায়ক দীপায়ন চক্রবর্তীর মন্তব্য, শিলচরে কোনো রোগী সঠিক সময়ে সঠিক রক্ত উপাদানের অভাবে ভুগবেন না। এবার বিস্তারিত সংবাদ। কাছাড় জেলার উধারবন্দ বিধানসভার অন্তর্গত ঠালিগ্রামের শিবেরবন্দ এলাকায় হলো দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড। বন্দুকধারী ডাকাত দলে লুটে নিয়ে গেল নগদ ধনসহ সোনার অলঙ্কার। শুক্রবার রাতে আনুমানিক একটা সময় স্থানীয় সুব্রত দত্ত নামের এক ব্যবসায়ীর ঘরে সংঘটিত হয় দুর্ধর্ষ এই ডাকাতির ঘটনা। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাতে পাঁচজনের এক ডাকাত দল ব্যবসায়ীর বাসগৃহে উপস্থিত হয়ে প্রথমে ঘরের গ্রিল ও দরজা ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করে। প্রবেশ করার পর ডাকাতেরা পরিবারের সদস্যদেরকে বন্দুকের ভয় দেখিয়ে হাত পা বেঁধে ঘর থেকে লুটে নিয়ে যায় নগদ এক লাখ পঞ্চাশ হাজার টাকা সহ কয়েক লাখ টাকার সোনার গহনা। ডাকাতের এই ঘটনা নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সমগ্র অঞ্চলে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে পুলিশ বাহিনী। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গতকালকে রাত্রে আড়াইটার সময় হঠাৎ গ্রিল গ্রিলের গ্রিল ভাঙ্গিয়া পাঁচজনের ডাকাতি। আমরা ঘুমো আসলাম, ওলা গ্রিল ভাঙছে, গ্রিল ভাঙার পরে তারপরে দরজা ভাঙছে, দরজা ভাঙার পরে আমার দুইও ছেলে আর আমার মা এক ঘর ঘুমানিতে আসলাম, তারা উঠাইছে। উঠানোর পরে গেছে আমরা ওই ঘর, আমরা যে ঘর ঘুমানো ঘুমা ঘুমানিতে আসলাম, ঘুমাই যাওয়ার পরে আমরা উঠাইছে, উঠাইয়া আমার ছেলেরে দুইও ছেলেরে আর আমারে হাত বাঁধছে। হাত বাঁধার পরে কয় এখানে চকিত বইবার লাগে। এরপরে গিয়া আমার মারে কইছে, লই আইছে, মারে কইছে আপনি কেন তাই লইও, ইহা মে ইহা মে বেটো, হিন্দি দিয়ে মাতে ইহা মে বেটো। এরপরে এই তাই আমার বউরে কইছে তুমি চলো আমার আমরা লগে, তুমি চলো আমার সাথ। এরপরে তাইরে যাওয়ার পরে গোটে খুলিয়া কইছে টাকা তো যা আছে সোনা গয়না সব বার করিয়া, এরপরে তারা সব কিছু জারিয়া লইয়া পার করছে।
কত ভরি সোনা?
প্রায় সাড়ে সাড়ে ছয় কুড়ি টাকা, পঁয়ষট্টি
আর টাকা?
এক এক লাখ বিশ হাজার। না
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা ক্যাশ আছিল।
না না, ওটা আর যে আছিল পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ বিশ হাজার।
আমি তো তোমার তো জানি না, হলতা মিলে আমি পঁয়ষট্টি সত্তর হাজার হইলাম।
এক লাখ বিশ হাজার মতো।
এক লাখ বিশ হাজার।
ক্যাশ আর সাড়ে ছয় ভরির মতো সোনা।
তারা কি হিন্দিতেই মারছে?
হিন্দিও মারছে, বাংলাও মারছে, এসামিসও মারছে।
কয়জনের দল আসলো?
আমরা ঘর তো ঢুকছে পাঁচজন।
তারা হাতে কোনো অস্ত্র শস্ত্র?
অস্ত্র আছিল, বন্দুক আছিল, তারপরে ইয়ে আছিল, পিং সাফল, যে পিং সাফল আছিল, আর ওই যে মুগুরি, যে মুগুর মুগুরও আছিল।
বন্দুক কয়টা আসলো?
বন্দুক সবের হাতে বন্দুক আছিল।
কালাইন বন বিভাগ বড় সাফল্য অর্জন করেছে। ইকো সেন্সিটিভ জোন থেকে অবৈধভাবে পাথর সংগ্রহ করতে যাওয়া পাঁচটি ডাম্পার ট্রাক আটক করেছে বন বিভাগ। দীর্ঘদিন ধরে একটি চক্র এই এলাকা থেকে বেআইনি পাথর উত্তোলন করছিল। খবর পেয়ে বন বিভাগের দল অভিযান চালিয়ে ট্রাকগুলো আটক করে। বন বিভাগ জানিয়েছে, পরিবেশ রক্ষায় এ ধরনের বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন। শনিবার পুলিশ সুপার কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, শুক্রবার রাতে কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে নেমে শিলকুড়ির শিলডুবি এলাকায় একটি পিকআপ ভ্যান গাড়ি আটক করে তাতে তল্লাশি চালিয়ে গাড়িতে থাকা গোপন চেম্বার থেকে পঁয়ত্রিশটা সাবানের বাক্স থেকে চারশো পনেরো গ্রাম হেরোইন ও নগদ দুই লক্ষ টাকা জব্দ করে সঙ্গে দুজন ড্রাগস পাচারকারীকেও আটক করা হয় বলে জানান পুলিশ সুপার। ড্রাগস পাচারকারী দুজনের নাম হলো আনোয়ার হোসেন লস্কর ও রিপন আহমদ লস্কর। পুলিশ সুপার জানান, জব্দকৃত হেরোইনের বাজার মূল্য আনুমানিক দুই কোটি বিশ লক্ষ টাকা হবে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ যি অভিযান আছে অব্যাহত আছে আৰু এই অভিযান জিলাখনক ড্ৰাগছমুক্ত কৰিব নোৱাৰালৈকে অভিযান চলি থাকিব। অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসম ৰাজ্যখনক ড্ৰাগছমুক্ত কৰিব বিচাৰিছে, গতিকে এই অভিযান আমাৰ সদায় অব্যাহত আছে। এই অভিযানৰ এক বিশেষ অংশস্বৰূপে যোৱাকালি আবেলি আমাৰ এটা বিশেষ অভিযান চলিছিলে আৰু সেই অভিযান কালত আমি সীমান্তৱৰ্তী অসম মিজোৰাম বৰ্ডাৰৰ পৰা আমি এটা অপাৰেশ্যন আৰম্ভ কৰিছিলোঁ ৰাতি আৰু সেই অপাৰেশ্যনটোত পিছত আমি এটা গাড়ী শিলকুৰি অঞ্চলত শিলডুবি শিলকুৰি পথত আমি এটা গাড়ী গাড়ী গাড়ীখন হ'ল বলেৰ' পিক আপ ভান, গাড়ীখনৰ নাম্বাৰ হ'ল A S eleven C C eight six nine seven. এই গাড়ীখন আমি শিলকুৰি ৰোডত আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ আৰু যেতিয়া গাড়ীখন আমি খানতালাচী চলাওঁ, গাড়ীখনত দুজন ব্যক্তি আছিলে, এজন চালক আৰু এজন ব্যক্তি গাড়ীখনত আছিলে। তেওঁলোকৰ নাম হ'ল আনাৱাৰ আনোৱাৰ হুছেইন লস্কৰ, ছান অফ আব্দুল জলিল, জামালপুৰ, ধলাই। দ্বিতীয়জন ব্যক্তি ব্যক্তি আছিলে ৰিপন আহমেদ লস্কৰ, ছন অফ আলতাফ হুছেইন লস্কৰ, জালালপুৰ, ধলাই। এই দুইজন ব্যক্তিকে আমি সোধ পোছ কৰোঁ আৰু সোধ পোছ কালত সেই গাড়ীখনত স্পেচিয়েলি মেড বা বিশেষভাৱে নিৰ্মিত এটা চেম্বাৰ কোঠাত তেওঁলোকে থাৰ্টি ফাইভটা চাবোনৰ বাকচত বাকচত নিচাযুক্ত সামগ্ৰী কঢ়িয়াই লৈ যোৱাৰ তথ্য আমি পাওঁ। আৰু তাৰপাছত আমি যেতিয়া মিস্ত্ৰী আনি এই যেতিয়া আমি তাত খান তালাচী চলাওঁ, তেতিয়া এই থাৰ্টি ফাইভটা বা পঁয়ত্ৰিছটা চাবোনৰ বাকচত suspect to be heroin suspected to be heroin আমি জব্দ কৰোঁ। আৰু জব্দ কৰি আমি সেইখিনি স্থলীতে ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছ বা তেওঁ সাক্ষীবাদীৰ সন্মুখতে আমি সেই সামগ্ৰীখিনি জব্দ কৰোঁ। এই অভিযান কালত আমি যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, সেইখিনি আমি তাত ড্ৰাগ টেষ্টিং কিটৰ দ্বাৰা তাত আমি তাত পৰীক্ষণ কৰা হয় আৰু পৰীক্ষণ কালত এইটো আমি তাত পজিটিভ যিটো ৰিজাল্ট আমি পাইছোঁ। আৰু তাৰ পাছতে লগে লগে আমি গোটেই সামগ্ৰীখিনি আমি জব্দ কৰিছোঁ গাড়ীৰ সৈতে। আৰু তাৰ লগতে এই যিখিনি সামগ্ৰী, নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, সেই নিচাযুক্ত সামগ্ৰীখিনিৰ ওজন যেতিয়া আমি ৱেট লওঁ, ওজন হ'ল ফ'ৰ হাণ্ড্ৰেড ফিফটিন গ্ৰামছ আৰু তাৰ লগতে দুই লাখ কেছ এমাউণ্ট, নগদ ধন, দুই লাখ নগদ ধন তেওঁলোকৰ পৰা আমি জব্দ কৰিছোঁ। আৰু এই যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ, সেই নিচাযুক্ত সামগ্ৰীখিনিৰ চোৰাং বজাৰত আজিৰ মূল্য হ'ব প্ৰায় দুই কোটিৰো অধিক, প্ৰায় দুই দুই কোটি বিছ লাখ টকা হ'ব। গতিকে সামগ্ৰীখিনি আমি জব্দ কৰিলোঁ। মানুহ যিজন দুইজন ব্যক্তিক তেওঁলোকে চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা, আমাক প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে তেওঁলোকে চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা তেওঁলোকে এই সামগ্ৰীখিনি প্ৰায় এক সপ্তাহৰ আগতে তেওঁলোকে এই সামগ্ৰীখিনি লোড কৰিছিলে আৰু লাহে লাহে তেওঁলোকে তাৰ পৰা অহা আৰম্ভ কৰিছিলে এটা আন্তৰা আন্তঃৰাষ্ট্ৰীয় সীমা অঞ্চলৰ পৰা। আৰু আমি তেওঁলোকক ফ'ল' কৰি আছিলোঁ আৰু তাৰপিছত যোৱা নিশা আমি তেওঁলোকক ধৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই অভিযান কালত যিসকল লোক আৰু জড়িত হৈ আছে, এই যি নিচাযুক্ত সামগ্ৰীৰ অবৈধ যি সৰবৰাহ হৈছিলে, এই সৰবৰাহৰ লগত যিসকল ব্যক্তি আৰু জড়িত হৈ আছে, তেওঁলোকক আমি টেকনিকেল এনালাইচিছৰ জৰিয়তে তাৰ আপৱাৰ্ড লিংকেজ আৰু ফৰৱাৰ্ড লিংকেজেছ, বেক আপৱাৰ্ড মানে বেকৱাৰ্ড লিংকেজেছ আৰু ফৰৱাৰ্ড লিংকেজেছ যি আছে, তেওঁলোককো আমি ধৰিবৰ কাৰণে আমি চেষ্টা কৰি আছোঁ। আৰু আমাৰ যে এই অভিযান আছে, নিচাযুক্ত সামগ্ৰীৰ বিৰুদ্ধে এই যি অভিযান আছে, সেই অভিযান অব্যাহত থাকিব।
শিলচরের স্বাস্থ্যসেবার পরিকাঠামো উন্নত করার লক্ষ্যে বিধায়ক দীপায়ন চক্রবর্তী শনিবার এস এম দেব সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের ফিতা কেটে উদ্বোধন করেন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদব, স্বাস্থ্য বিভাগের অতিরিক্ত জেলা কমিশনার ডক্টর খালেদা সুলতানা, সহকারী কমিশনার জুনালি দেবী, সাহিত্য পরিষেবার যুগ্ম পরিচালক ডক্টর শিবানন্দ রায়, শিলচর সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডাক্তার অরূপ কুমার পাটোয়া ও ব্লাড সেন্টারের ইনচার্জ ডাক্তার অর্পিতা দেব প্রমুখেরা। পরবর্তী সময়ে সভায় মুখ্য অতিথি বিধায়ক দীপায়ন চক্রবর্তী সিভিল হাসপাতালের প্রশাসন এবং স্বাস্থ্য কর্তৃপক্ষের প্রচেষ্টার প্রশংসা করেন ও পাশাপাশি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টিভঙ্গির নেতৃত্বে আসামের স্বাস্থ্যসেবার দৃশ্যপট একটি অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী হয়ে আজ আমরা একটি নতুন যুগের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, যেখানে শিলচরে কোনো রোগী সঠিক সময়ে সঠিক রক্ত উপাদানের অভাবে ভুগবেন না। কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব তার বক্তব্যে এই নতুন সুবিধার প্রযুক্তিগত সুবিধাগুলো এবং স্বেচ্ছাসেবী রক্তদানের গুরুত্ব তুলে ধরেন। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন শিলচর সতীন্দ্রমোহন দেব সিভিল হাসপাতালের superintendent doctor Arup Kumar Patwa. North east নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
M L A Silchar, Joint Director Health, A D C Health, Branch Officer Health और हमारे S M D civil hospital के superintendent, doctors, nurses and staff and media person, सबको बहुत बहुत नमस्कार। आज सिविल हॉस्पिटल के लिए एक ऐतिहासिक दिन है कि यहाँ पे ब्लड कंपोनेंट सेपरेटर का इनॉग्रेशन हुआ है। ऑलरेडी ब्लड बैंक यहाँ पे चल रहा था और मुझे ये कहने में गर्व है कि यहाँ का जो ब्लड जो यूनिट था, it was जो सिविल हॉस्पिटल का यूनिट है उससे अच्छा था, उससे बेटर था। और अभी हमारा ब्लड कंपोनेंट सेपरेटर होने के बाद जो एक यूनिट ऑफ ब्लड है उसको चार कंपोनेंट्स में डिवाइड करके, जो आर बी एस के हैं, प्लेटलेट्स है, प्लाज्मा है और एक और जो यूनिट है उसमें डिवाइड करके हम लोग एक कंपोनेंट से चार पेशेंट्स को डील कर पाएंगे। तो ये बहुत ही इम्पॉर्टेंट एक मेडिकल डेवलपमेंट है और मैं आशा करता हूँ कि इससे आने वाले समय में जो हमारे थैलेसीमिया पेशेंट हैं, एनीमिक पेशेंट हैं और प्रेग्नेंट मदर्स हैं, उनको हम सपोर्ट कर पाएंगे। और और ऑलरेडी रिकॉर्ड्स में भी ये मेंशन है जो मैंने कहा कि लगभग over the last four five years four thousand units of blood has been donated in, in our uh, civil hospital. It is even more than uh, in the what what happened in the medical college. तो मैं आशा करता हूँ कि आने वाले समय में uh, जो अच्छा काम कर रहे हैं वो और अच्छा होगा और uh, जो ब्लड की जो समस्या है और ब्लड का जो इश्यूज है पेशेंट्स में वो सॉल्व होगा। और uh, इस मंच के माध्यम से मैं सभी से रिक्वेस्ट करता हूँ कि हम लोग बहुत सारे मेडिकल कैंप करते हैं, ब्लड डोनेशन कैंप करते हैं, आप लोग भी आगे बढ़ के आएँ सो that इस ब्लड की समस्या को हम लोग पार कर पाएँ। और जो भी कोई डोनेट करता है उसको एक एक्सचेंज कार्ड मिलता है, वो जब भी उसको जब भी ब्लड लेना चाहेगा वो ले सकता है। और साथ ही साथ मीडिया के लोग, हमारे एम एल ए साहब के द्वारा, पार्टी के जो लोग हों, या आ, हम लोग हेल्थ ये एजुकेशन इंस्टीट्यूट में जाते हैं, कॉलेजेस में जाते हैं, यूनिवर्सिटीज़ में जाते हैं और सिक्योरिटी फोर्सेस है, असम बटालियन है या सी आर पी एफ है, बी एस एफ है, सबके पास जाके हम लोग डोनेशन कैंप कराते हैं। तो आप सब भी बढ़ चढ़ के हिस्सा लीजिए और हमारी जो ये जो एक पहल है, एक इम्पोर्टेंट पहल है, रक्तदान महादान बोलते हैं, तो आप लोग इसमें हिस्सा लीजिए और आगे बढ़ाइए। और साथ ही साथ बताना चाहेंगे कि एस एम देव सिविल हॉस्पिटल में और भी बड़े बड़े काम चल रहे हैं। हमारा क्रिटिकल केयर यूनिट का जो फिफ्टी बेडेड का काम already contractor is doing the work, started the work, काम करने वाला है। और साथ ही साथ जो जायका का प्रोजेक्ट है, टू हंड्रेड बेड प्रोजेक्ट, वो भी कुछ समय में यहाँ पर रूपायन होगा। तो सिविल हॉस्पिटल एक अच्छा यूनिट बनने के बाद हमारा मेडिकल कॉलेज में जो लोड है वो कम हो पाएगा और we expect that it can become a model civil hospital in coming days. तो इसी के साथ ही मैं अपना वाणी को विराम देता हूँ। धन्यवाद।
আমি মনে করি একটা এই আধুনিক যুগে কম্পোনেন্ট সেপারেটর সকল, শুধু সিভিল হসপিটাল না, যেখানে ব্লাড ব্যাংক রয়েছে সেখানে কম্পোনেন্ট সেপারেটরের প্রয়োজন রয়েছে। তো আমি আশা রাখছি যে সিভিল হসপিটালকে দেখে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন ব্লাড ব্যাংক যেটা বরাকভ্যালিতে রয়েছে ওনারা সবাই ধীরে ধীরে করবেন। আর আজকের দিনে আবারও আন্তরিকভাবে আপনাদের সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি জানি যে এখানে যারা আপনারা পুরো টিম রয়েছেন, জয়েন্ট ডাইরেক্টর থেকে শুরু করে হেলথের পুরো টিম রয়েছেন, একটা অসাধারণ কাজ আপনারা করে যাচ্ছেন। সরকারি যে কাজ, সেই সরকারি কাজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের যে প্রচেষ্টা, হেলথ সেক্টরে যে মুখ্যমন্ত্রীর চিন্তাধারা রয়েছে, সেই চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যেভাবে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, যার জন্য আন্তরিকভাবে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই সভায় আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। আপনারা দেখেছেন ইতিমধ্যে রেডি হচ্ছে একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেখানে হয়তো তেরো কোটি টাকা না উনিশ কোটি টাকা খরচা করে এটা বানানো হবে। আর আরেকটা জায়গার থেকে আরেকটা প্রজেক্ট হবে এখানে টু হান্ড্রেড বেডেড একটা হসপিটাল, যে হসপিটালে আমরা অনেক সুবিধা আগামী দিনে পাবো। অনেক হেলথ সেন্টারগুলো হয়েছে, তার জন্য অনেক রোগী আজকের দিনে সিভিল হসপিটালের লোড কম আছে, কিন্তু তারপরও আমরা লক্ষ্য করি সিভিল হসপিটালের উপর রোগীদের একটা বিশেষ আস্থা রয়েছে, যার জন্য শুধু শিলচর না, শুধু কাছাড় না, বরাকের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সিভিল হসপিটালে অনেক রোগীরা আসেন। তো আমি মনে করি যে শিলচর মেডিকেল কলেজের এমনিতেই আপনারা জানেন যে অনেক লোড রয়েছে, গোটা বরাকভ্যালি সহ বিভিন্ন রাজ্য যেমন ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইসবের লোডও রয়েছে। সেখানে দাঁড়িয়ে সিভিল হসপিটালের এই টু হান্ড্রেড বেডের বেডের যে হসপিটালটা যদি হয়ে যায় তাহলে অনেক লোড শিলচর মেডিকেল কলেজের কমবে, যার জন্য আন্তরিকভাবে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সকলকে আমার আবারও শ্রদ্ধা নিবেদন করে আমার কথা শেষ করছি।
স্বাধীনতা সংগ্রামী শিলচরের স্বনামধন্য ব্যক্তি শচীন্দ্রমোহন দত্ত লাকুদার স্কুল বলে পরিচিত শিলচরের শরৎপল্লীর সর্বোদয় পাঠশালার বিদায়ী প্রধান শিক্ষক মনোজ কুমার পালকে সম্বর্ধনা দেওয়া হলো। দীর্ঘ বছরের শিক্ষকতা থেকে বেরিয়ে নিজেকে একা মনে করছেন বলে জানান বিদায়ী প্রধান শিক্ষক মনোজবাবু। শুক্রবার বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে পড়ুয়া শিক্ষক শিক্ষিকাদের মধ্যে এক ব্যতিক্রমী চিত্র ফুটে ওঠে। শিক্ষকদের মধ্যে অনেককেই বক্তব্য রাখতে গিয়ে আবেগিক হতে দেখা যায়। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
আমার নাম ঝুমা ব্রহ্মচারী। আমি স্কুলে দুই হাজার চার ইংরেজিতে আইছি। আওয়ার পরে আমারে পাড়ার কয়েকজনে নিয়ে আইছেন, কিন্তু আমি আওয়ার পরে স্যারের মতো একজন মানুষ পাইছি। প্রথম আমি বুঝতে পারছি না, কিন্তু স্যারের মতো এত একটা ভালো মানুষ পাইছি যাতে আমি কোনোদিন বুঝছি না যে বাবার মানে যে অভাব থাকে, তাই স্যারে সবসময় বাবার আরে বাবাই যেরকম কিছু করিয়া মানে দায়িত্ব নেন গিয়া, এরকম স্যারেও এরকম সব কিছু, স্যার আপনি ওইটা হইতো স্যার হইব, স্যারে সব সময় এরকমই ইয়ে করছেন। আমি চাই যাতে স্যারের আদর্শ, স্যারের ডিসিপ্লিন, প্রিন্সিপাল, স্যার যেরকম সব কিছু ম্যানেজ করতে পারছেন, মেনটেন করতে পারছেন, তাই যেরকম শিক্ষক শিক্ষয়িত্রীরারে সৎ আচরণ করছেন, সব সময় তাদের একটা ভালোবাসার মধ্যে একসঙ্গে রাখার চেষ্টা করছেন। আমি ভাব আমি চাই যাতে স্যারের এই আদর্শগুলো আমি যাতে ইয়ে করতে পারি, মানিয়া চলতে পারি, তার আদর্শে চলতে পারি, ওইটাই আমি বলতে চাই। আর স্যার যখন ওই আমি চাই স্যার সবসময় আমরা স্কুলে আইতা, স্যার ছাড়া আমরা কোনোদিনই ভাবতে পারছি না যে স্যার নাই আমরা স্কুলে, এরকম ভাবতে পারছি না। যেহেতু বিদায় সময়ের ওই ইয়েতে নিতে হয়, কিন্তু স্যার সবসময় আমরা সঙ্গে থাকবা। স্যারের কথা আর হওয়ার মতো কিছু নাই, স্যারের অতুলনীয়।
পঁচাশি ইংরাজির থেকে স্কুলটা স্থাপিত হয়েছে। আমি এই স্কুলে ট্রান্সফার হয়ে আইছি দুই হাজার ইংরাজি। আজকে দীর্ঘ এত বছর ধরে এই স্কুলের সঙ্গে জড়িত। আমরা যখন স্কুলে আইয়া জয়েন করছি তখন আমার আছে সকালে স্কুল। এখানে আমাদের কর্ণধার, আমাদের প্রধান শিক্ষক মনোজ পালের সান্নিধ্যে আজকে যতটুকু হইতে পারছি বা যতটুকু পারি, যতটুকু পারি না, সবই ওনার মানে ওনাকে আমার কৃতজ্ঞতা জানাই যে ওনার কাছ থেকে আমি জানতে পারছি, শিখতে পারছি, বুঝতে পারছি। সুখে দুঃখে ঘরহীন, ক্লাসরুমহীন অবস্থায় আমরা স্কুলে কাজ কইরা গেছি। ঝড় বৃষ্টি আইলে পরে গিয়ে আমরা কোনো বাড়ির নিচতলায় গিয়ে আশ্রয় নিছি। এই পরিস্থিতিতে এই স্কুল আমরা চালাই গেছি।
দুই হাজার একুশ নাইনটি ওয়ানে এটা সরকারি অনুমোদন পাইছে এই স্কুল। এই স্কুলটার শুরুতে প্রধান শিক্ষকের সঙ্গে আসলাম আমরা সিআরসি স্যার অশোক কান্তি দেব, অশোক কুমার দেব, তারপরে রূপা পাল, শিবানী দাশগুপ্ত এরা আসিল, তারপরে আমি আইছি। আজকে ছাব্বিশ বছরে পা দিছি। তো আজকে সত্যিকারেই নিজের খুব নিঃস্ব অনুভব করলাম যে মানুষটা আমরা সবাই বট গাছের মতন আমরা রে সাহায্য করিয়া, ছায়া দিয়া, সান্ত্বনা দিয়া, সুখে দুঃখে সামলাইয়া নিয়া, অনেক কিছু নিজের উপরে দিয়ে নিয়ে গিয়া, তবু আমরা সামলাইয়া এই স্কুলের সুনাম অটুট রাখিয়া গেছুন। এবং আমার মনে হয় কোনো মানুষ মানে কইতে পারতো না যে মনোজ পাল স্যারের স্কুলে কোনো ধরনের অঘটন, কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের মানে খারাপ কিছু হইছে না তাইন থাকাকালীন। এবং এইভাবে তাইন যথাসময়ে স্কুল খোলা এবং দিন রাত্র কোনো কিছু তাই বিচার করছেন না। তাই রাত্র পর্যন্ত স্কুলে গেছে, কোনো অনুষ্ঠান থাকলে পরে রাত্রেবেলাও তাই কাজ করে স্কুল সাজাইয়া রেখে গেছে। এগুলো বাতাসও আমরা শরীরে লাগতে দিছে না। যথাসময়ে অনুষ্ঠানে যথাসময়ে আমরা হাজির হইছি, আয়া দেখছি সবকিছু ঠিকঠাক আছে। এইভাবে করিয়া গেছে। ভদ্রলোকের হাতের লেখা একটা দেখবার মতন জিনিস, তাই হাতের লেখাটা আপনারা দেখিয়া যাইবা। এবং অফিসিয়াল কাজকর্ম এত নিপুণভাবে নিখুঁতভাবে তাই করিয়া গেছেন। মিড ডে মিল খাওয়ানির ব্যাপারে তাই কোনোদিন চিন্তা করছেন না সরকারে কিতা দিছে, আমার আজকের দিনে অতটা বাচ্চা এসে কত আমি খরচা করতাম দেখছে না। কুকড়ারে কইছেন তোমরা দাঁড়াও আমি বাজারে যাইতাছি, এগুলো অঢেল জিনিস আইনা দিছে, বাচ্চাদের নিজে পরিবেশন কইরা খাওয়াইছেন, বালা হইছে নি রে, আর লাগেনি, আর লইতে নি, তুই আর একটু লো। এই যে এক একটা বাচ্চারে দেখিয়া তাই চালাইয়া নিয়া এই স্কুল রে দেখিয়া তাই গেছেন। আমরা জানি না আমরা কতটুকু শিখতে পারছি, কতটুকু জানতে পারছি, কতটুকু বুঝতে পারছি জানি না। তো তাইনের কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমি পিতা হিসাবে, বন্ধু হিসাবে, দাদা হিসাবে, ভাই হিসাবে তাদের কাছ থেকে আমি যা পাইছি এটাই আমার সারা জীবনের সম্বল। আজকে আমি আর কিতা খুব শেষ মুহূর্তে কিচ্ছু করার নাই।
আজ অত্যন্ত আনন্দ, উৎসাহ, উদ্দীপনার সাথে পালিত হল শিলচর সদর শিক্ষাখণ্ডের অন্তর্গত ঘুঙ্গুর মণ্ডলের বিরানব্বই নম্বর এ কে চন্দ্র এলপি স্কুলের শৈক্ষিক মেলা। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা উপায়ুক্ত শিক্ষা বিভাগের অন্তরা সেন গোস্বামী, ডিপিও সিএম এবং রিজিওনাল সেক্রেটারি সেবা ডক্টর বিদ্যুৎ দেব চৌধুরী, ডিপিও টিটি গৌতম দেব এবং সঙ্গে ছিলেন শিলচর সদরখণ্ডের বিআরপি সন্দীপা চক্রবর্তী। উপস্থিত অতিথিদের কচিকাচারা স্যাটারডে ক্লাবের ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে বরণ করে। ঘুঙ্গুর মণ্ডলের প্রকাশিত স্মরণিকা জ্ঞানদীপ এর প্রথম এবং দ্বিতীয় সংস্করণ এবং তৎসঙ্গে সম্প্রতি সম্প্রদায় উৎসবে উন্মোচিত স্মরণিকা The Journey of Ghungur Cluster in Last Few Years বিশিষ্ট অতিথিদের হাতে তুলে দেন সন্দীপা চক্রবর্তী। এই মেলায় মূলত ষাটটি কাউন্টার থাকে। নাম পঞ্জীকরণ কাউন্টার, শারীরিক বিকাশ, সামাজিক ও আবেগিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, প্রাকসাংখ্যিক বিকাশ এবং সর্বশেষ কাউন্টার হলো ফিডব্যাক কাউন্টার। মেলায় অতিথিদের অভিনন্দন জানানো হয় কচিকাঁচাদের দ্বারা প্রদর্শিত নৃত্য এবং যোগ প্রদর্শনীর মাধ্যমে। মেলাটি অত্যন্ত সুচারু ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকা, স্কুল পরিচালনা সমিতি, মাতৃগুট ও অভিভাবক মণ্ডলীকে ধন্যবাদ জানান সন্দীপা চক্রবর্তী। এক প্রেস বার্তায় এ খবর প্রকাশ। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। দুর্ধর্ষ ডাকাতি কাণ্ড, হাত পা বেঁধে লুটে নিয়ে গেল নগদ অর্থসহ কয়েক লাখ টাকার সোনার গহনা উধারবন্দ বিধানসভার অন্তর্গত ঠালিগ্রামের শিবের বন্দে। অবৈধভাবে পাথর সংগ্রহ করতে যাওয়া পাঁচ ডাম্পার ট্রাক আটক। কালাইনে ইকোসেন্সিটিভ জোনে বৃহৎ সাফল্য বন বিভাগের। দুই কোটি টাকার হেরোইন সহ আটক দুই পাচারকারী। কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত। শিলচর সিভিল হাসপাতালে অত্যাধুনিক ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিটের হল উদ্বোধন। বিধায়ক দীপায়ন চক্রবর্তীর মন্তব্য, শিলচরে কোনো রোগী সঠিক সময়ে সঠিক রক্ত উপাদানের অভাবে ভুগবেন না। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় ইত্যাদি প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মেও সংবাদ প্রচারিত হয়ে থাকে, সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নম্বর তুলে ধরুন, আমরা আপনার সাথে অবশ্যই যোগাযোগ করব। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবর পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।